শরীফউদ্দৌলা ইবনে শহীদ সৈকতের চোখে ক্যামেরা লাগা আছে, তার বিপক্ষে রিভিউ নেওয়া মানে রিভিউ লস ধরে নিতেই হবে, কেননা তার ডিসিশন প্রযুক্তিকেও হার মানায়। ইনিংসের প্রথম বলের ঘটনা, সজোরে আবেদন করেন জেসন হোল্ডার, কিন্তু সেই আবেদনে সাড়া দেননি S I সৈকত। এরপরে কিন্তু জেসন হোল্ডার রস্টেন সিসকে রিভিউ নিতে বললে রস্টেন সিস কিন্তু রিভিউ নেয়, ডিসিশন কিন্তু সৈকত পাঠিয়ে দেন থার্ড আম্পায়ারের কাছে। আর টিভি রিপ্লেতে যা দেখা যায় তা কিন্তু একদম প্রত্যাশিতই ছিল, কেননা বাংলাদেশি আম্পায়ারের বিপক্ষে রিভিউ নেওয়া মানেই রিভিউটা পুরোই লস, আর সেরকমটাই হলো। বলটি কিন্তু লাইন ইন মিসিং, এর কারণে কিন্তু নিজের সিদ্ধান্তে অটল থাকেন S I শহীদ সৈকত। রিভিউটা হারিয়ে ফেলে ওয়েস্ট ইন্ডিজ। তবে রিভিউ নিয়ে কিন্তু লাভ করে ফেলেছিলেন তানজিদ হাসান তামিম। ইনিংসের পঞ্চম ওভারে কিন্তু আবারও বোলিং জেসন হোল্ডার, রীতিমতো পরাস্ত হয় তানজিদ হাসান তামিম। পরে কিন্তু আবেদন করেন ওয়েস্ট ইন্ডিজ, তখনই কিন্তু আঙুল উঁচিয়ে দেন S I সৈকত। পরবর্তীতে কিন্তু তানজিদ হাসান তামিম রিভিউ নিলে আবারও ডিসিশন চলে যায় থার্ড আম্পায়ারের কাছে। আর টিভি রিপ্লেতে যা দেখা যায় তা কিন্তু সৈকতের জন্য অপ্রত্যাশিত, কেননা এটাও কিন্তু আউটসাইড লেগ, লাইন মিসিং, তাই এ পর্যায়ে কিন্তু ক্ষমা চেয়ে নিতে হয় S I সৈকতকে। আর এ পর্যায়ে কিন্তু বেঁচে যায় তানজিদ হাসান তামিম, তারই সুবাদে কিন্তু একটি উইকেট হারাতে হয় না বাংলাদেশকে। এই ছিল আমাদের কাছে থাকা S I সৈকতের দুইটি ডিসিশন নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী নিউজ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Mostakin Hasan, BT In Fire Reaction.